Ducsu নির্বাচনে বিপুল ব্যবধানে বিজয়ী ইসলামিক ছাত্র শিবিরকে অভিনন্দন জানাচ্ছি। ইসলামিক ছাত্র শিবিরের বিজয়টি মোটামুটি প্রত্যাশিত ছিল। আমরা যে সকল খবর পাচ্ছিলাম বিশ্ববিদ্যালয় সূত্র থেকে, সাংবাদিক মহল থেকে এবং যারা রিয়েল Politics ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে অবগত আছেন তাদের কাছ থেকে, তাতে বোঝা যাচ্ছিল যে সাদেক কায়েমের যে কারিজমা এবং ছাত্র শিবির যে চমৎকার যে ক্যাম্পেইন চালিয়েছেন তার ফলাফল হিসেবে তারা বিজয়ী হতে যাচ্ছে। তবে এত বিপুল ব্যবধানে বিজয়, এটা প্রত্যাশিত ছিল না। হয়তো অনেকেই একটু অবাক হয়েছেন। সাদেক কায়েম, যিনি আপনারা জানেন যে বিগত জুলাই গণঅভ্যুত্থানের নেপথ্যের নায়ক, সমন্বয়কদের সমন্বয়ক, তার একটা বিশাল ক্যারিজমা আছে। উনি ভিপি পদপ্রার্থী হয়ে 14,000-এর উপরে ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদী ছাত্র দলের আবিদ 5,500 ভোট পেয়েছে। ব্যবধানটা চিন্তা করুন। একই ঘটনা ঘটেছে এস এম ফরহাদ, যিনি জিএস প্রার্থী ছিলেন, এবং মহিউদ্দিন খান, যিনি এজিএস প্রার্থী ছিলেন, ওনারা তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে প্রায় দ্বিগুণ ভোট পেয়ে জিতেছেন। এটা মানে অবিশ্বাস্য বলা যেতে পারে, কিন্তু এটা প্রমাণ করছে যে Bangladesh এ ওই চেতনা, কথায় কথায় মানুষকে রাজাকার বলা, পাকিস্তানি বলা, এগুলো হিতে বিপরীত হয়েছে। প্রতিদ্বন্দ্বী দলগুলো যেভাবে শিবিরকে আখ্যায়িত করার চেষ্টা করেছে, এটা হিতে বিপরীত হয়েছে। এগুলো Bangladesh এর তরুণ সমাজ পছন্দ করে নাই। যেখানে যারা প্রতিদ্বন্দ্বী তাদের মানে শিবিরের পক্ষে যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন, যারা দাঁড়িয়েছিলেন শিবিরের পক্ষে, তাদের বাবারাও অনেকে মানে প্রায় সবাই ৭১-এর পরেই জন্ম নিয়েছেন, বা হ্যাঁ তাদের বাবারে, ওনাদের কথা তো বাদই দিলাম, ওনারা সম্পূর্ণভাবে Bangladesh এর নাগরিক। ওনাদের একটি মতাদর্শ ধারণ করার অধিকার রয়েছে এবং এই মতাদর্শের জন্য তাদেরকে পাকিস্তানে চলে যেতে বলা বা রাজাকার আখ্যায়িত করা অধিকার কারোই নাই। একজন তো দেখেছেন অবস্থা, রাজাকার বলে হ্যাঁ নিজেই পালিয়ে গেছে দিল্লিতে, তার থেকে শিক্ষা নেন নাই। জাতীয়তাবাদী ছাত্রদল তেমন একটা ফাইট দিতে পারেননি, যদিও তাদের ক্যান্ডিডেটরা বেশ স্মার্ট ছিলেন বা বিগত দিনে আমরা যেরকম দেখেছি গতানুগতিক বড় বড় রাজনৈতিক দলের কর্মী মানে নেতারা যেরকম থাকেন তার থেকে অনেকটা ডিফারেন্ট ছিলেন, কিন্তু কাজে লাগে না। বারবার বলা হচ্ছিল যে মেয়েরা ভোট দেবে না, মেয়েরা প্রাণ ঢেলে ভোট দিয়েছে শিবিরের পক্ষে, কারণ তারা শিবিরের আন্ডারে নিজেদেরকে নিরাপদ বোধ করে এবং তাদের ভিতরে একটা ফেয়ারনেস দেখতে পেয়েছে তারা। এবং আপনি পছন্দ করুন বা না করুন, Bangladesh এর নারী পুরুষ নির্বিশেষে অধিকাংশ মানুষই ধর্মকে খুব ইম্পর্টেন্স দেন এবং বাম দলগুলো তো জায়গা পায় নাই এখানে, তারা Bangladesh এর রাজনীতিতে তো আগেই ইরেলেভেন্ট হয়ে গেছিলেন। এই DUCSU নির্বাচনের ফলাফল থেকে বোঝা গেল যে ওনারা ছাত্র রাজনীতিতেও ওনারা ইরেলেভেন্ট হয়ে গেছে। তো সামনে আরো কিছু বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আসছে, DUCSU, রাকসু, চাকসু ইত্যাদি, সেগুলোতেও আমাদের ধারণা যে এত বিপুল না হোক, ব্যবধানটা এত বিরাট নাও হতে পারে, কিন্তু শিবির অত্যন্ত ভালো ফলাফল করবে। এবং আমি আশা করি শিবিরের কাছ থেকে যে ওনারা কোনো রকম গোঁড়ামি করবেন না। এবং ওনারা বলেছেন, চমৎকার কথা বলেছেন আপনার ফাহাদ এবং সাদেক কায়েম, তো যে ওনারা সকল ছাত্রেরই প্রতিনিধিত্ব করবেন, ওনারা শুধুমাত্র শিবিরের নন, এবং ওনারা বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন, একাডেমিক মান উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের যেরকম সুযোগ সুবিধা দরকার সেগুলোতে করা হয়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উমামা ফাতেমা একজন ক্যান্ডিডেট এবং আবিদ, ওনারা কেউই মানে ছাত্রদল ফলাফল রিজেক্ট করেছেন, প্রত্যাখ্যান করেছেন। হ্যাঁ, আবিদ তো এমনই বললেন যে উনি নাকি গতকাল মানে যেদিন DUCSU নির্বাচনটি হলো সেই 9 তারিখে, 9 সেপ্টেম্বর, এই দুপুরেই উনি নাকি টের পেয়ে গেছিলেন যে বিরাট কারচুপি হচ্ছে এবং তাদের আর চান্স নাই। তো উনি তখন কিছু করেন নাই, উনি ওয়েট করলেন পরের দিন সকাল পর্যন্ত, যখন সেনেট ভবনে ফলাফলটা ডিক্লেয়ার হয়ে গেল তখন উনি বললেন যে এরকম। আর উমামা ফাতেমা যেরকম কারচুপি দেখেছেন ওনাদের হাতে হয়তো ভবিষ্যতে আমরা আমাদের আরো বোধগম্য হবে ওনারা ঠিক কোন কোন জায়গায় কারচুপি দেখেছেন। তবে নির্বাচনে যদি কারচুপি হয়েও থাকে, তর্কের খাতিরে বলছি, তাতে 19-20 চেঞ্জ হতে পারে, এরকম Landslide ভিক্টরি হয় না কারচুপি করলে। এটা তো হাসিনার Election ইঞ্জিনিয়ারিং না। হ্যাঁ, এখানে তো ওই রকম করার প্রতিভা Awami League যে যা করেছিল 14, 18, 24-এ, ওগুলো ওই প্রতিভা কারোই নাই। হ্যাঁ, যে সেটা বিশ্ববিদ্যালয়ের Election কমিশনার বা ইভেন ভিসিকেও তারা নানা রকম ভাবে দোষারোপ করছেন, যেখানে ভিসি বারবার বলছেন উনি শিবিরের কেউ নন, তো কিন্তু দোষারোপ করে যাচ্ছেন। যাই হোক, এইভাবে প্রত্যাখ্যান করলে সাধারণ ছাত্ররাই প্রতিবাদে ফেটে পড়তো, বিক্ষোভে ফেটে পড়তো, যদি সেরকম বড় মাপের কারচুপি হতো। এবং যারা এই ফলাফলকে প্রত্যাখ্যান করছেন তারা ছাত্রদের রায়কে প্রত্যাখ্যান করছে, ছাত্র ছাত্রীদের ওনাদের রায়কে প্রত্যাখ্যান করছে। এভাবে আপনাদের পতন, মানে পতন তো না, মানে আপনাদের অবস্থানটা আরো খারাপের দিকেই যাবে। আপনারা যদি গ্রেসফুলি ডিফিটটা অ্যাকসেপ্ট করে নিতেন তাহলে হয়তো ভবিষ্যতের জন্য আপনাদেরই ভালো হতো। তো অনেকেই বলছেন যে কেউ কেউ, অনেকে না, কেউ কেউ বলছে যে শিবির আসলে মেয়েদের অবস্থা খুব করুণ হয়ে যাবে, সবাইকে বোরখাবৃত হয়ে যেতে হবে, ছেলেদেরও গান বাজনা সংস্কৃতি চর্চা সবকিছু বন্ধ হয়ে যাবে। এরকম কিছুই হবে না। এখানে সবার অধিকার রয়েছে এবং ছাত্রছাত্রীরা তাদের মতো করে চলবে যতক্ষণ পর্যন্ত না তারা কোনো রকম শৃঙ্খলা বিরোধী বা রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত না হন, সেগুলো চলবে। বরং এটা হতে পারে যে নেশা টেশা ইত্যাদি যে ক্যাম্পাসে হয় অনেক কমে আসছে, তো ওগুলো হয়তো বন্ধ হবে এবং ইভটিজিং ইত্যাদি এগুলো অনেকটা কমে আসবে বলে মনে করি। শিবির নিয়ন্ত্রিত ক্যাম্পাসে, মানে যে DUCSU টা কন্ট্রোল করবে শিবির। এর আগে অবশ্য বহু আগে কথা, জামাতের যিনি আমির হয়েছিলেন গোলাম আজম, উনি কিন্তু DUCSU র ভিপি ছিলেন যখন ভাষা আন্দোলন হয় যে সময় 52 সালে। তারপরে ইসলামিক দলগুলো তেমন ভালো পারফরমেন্স ঢাকা ইউনিভার্সিটিতে দেখাতে পারে নাই, ইনফ্যাক্ট তারা রাজনীতিই করতে পারে নাই এখানে ৭১-এর পর থেকে বহু বছর পর্যন্ত। সে 2005-এ মনে হয় দু একজন একটু একটু বেরোনো শুরু করেন। তো আমরা দেখেছি যে যারা আমি 90-এ ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকি এবং বেরোনোর কথা তো 93, কিন্তু বেরোতে বেরোতে সেশন জট ইত্যাদির কারণে 95 সাল হয়ে যায়। তো এনারা ইয়েতে পারে নাই ঠিক। এবং আমি যে ছাত্র সংগঠনটির সাথে অল্প বিস্তর মানে অল্পই জড়িত ছিলাম এবং অন্যান্য রাজনৈতিক দল কেউই শিবিরকে কোনো রকম স্পেস দিতে প্রস্তুত ছিলেন না, দেনও নাই তারা। কিন্তু এই 30 বছরে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে এবং শিবির সেই শিবির নাই। তাদের আপনি জাস্ট দেখেন, আপনি আমাদের এক সাংবাদিক বন্ধু শায়ান এস খান, উনি বলেছেন জিন্স ক্লাড ইসলামিস্ট। তো ওনাদের পোশাক আশাক এবং বোরখাবিহীন নারীদের সাথে তাদের চলাফেরা এবং এমনকি আদিবাসী ক্যান্ডিডেট তাদের ছিল, এগুলো তো একটা প্রগতির ইন্ডিকেট দেয়। মানে ইসলাম নাম থাকলেই এটা প্রগতি বিরুদ্ধ একটা অবস্থান, এটা এখন মনে করার কিছু নাই। আবার অভিনন্দন জানাচ্ছি Islamic Chhatra Shibir তাদের ভূমিধ্বস বিজয়ের জন্য।